Good morning. বাবার থেকে এক কাঠ উপরে ছেড়ে।
যারা ঘুমায় তারা যদি উঠছে দুটো
হ্যাঁ উঠবে নাকি? এ কি, আমার নিজেরই লেট হয়ে গেছে। এ তার মানে কি আমার চিল্লান উপর পর্যন্ত যাবে?
আমার তোমার কথা তো বলিনি, তোমার চিল্লান ওই মিস করে দিবে, আবার এর চিল্লান
তা ওরা চিল্লালে সেটা আমার দোষ?
হ্যাঁ।
কেন?
তোমারটা দেখো চিল্লাইছে।
What is this? This is a ময়দা মাখা।
Yes.
Good morning everyone, welcome back to our new vlog.
এইখানে একটা লাগাইছে,
শনিবার দেরি হয়ে গেল, কেউ আমাকে ডাকে না শনিবার দিন আর রবিবার দিন। আরে দাঁড়াও একটু খোলো বসি।
খোলাই আছে।
এই দেখো এটা আমাদের
তা বলো, তোমার কালকে দাঁত লাগিয়ে এখন
কাকে দে নাকি
হয়ে গেছে? হয়ে গেছে কথা?
বলো
এক্সট্রা কথা হয়ে গেছে?
বলো।
তো যদি একটু বন্ধুদেরকে সময় দাও
আর বেশি বেশি বলো।
বলো।
পাবো। তোমার কালকে ক্যাপ লাগ ও ক্যাপ লাগাওনি এখনো না?
তোমার কেমন লাগিয়েছে? ছয় সাতটা দাঁতে লাগাই সেরকম আমার আমার জিজ্ঞেস করতে হবে না।
ছখানা দাঁতে ক্যাপ না, পুটিং মেরেছে।
হুম,
আর একটা ভাষা জানি কি বলে ওটাকে, কি বলে জানি,
যাই
কি এরা বলে না, কি করে জানি বললো না, ফিলিং না কি একটা বলে, ওই যাই হোক, সেটা দুটো নাম আছে, আমরা বলি কি পুটিং।
তাহলে আবার জিজ্ঞেস করো কেন? ভালো করে কুলকুচি করো, চোখ মুখে জল দাও।
গলায় দেখো বোতল নিয়ে গলায় ঝুলিয়ে এই ওই করছে, মুখ ধুচ্ছে। তো ওর তো একটা টেম্পোরারি করে দিয়েছে, আবার মনে হয় মঙ্গলবার ওর যেতে হবে না, তারপর আবার ক্যাপ পরাবে ওকে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, সব ভিজায় দিচ্ছে নিচে ফিচে। তোমার মঙ্গলবার যেতে হবে না আবার?
আরে হ্যাঁ,
কেমন ছ্যান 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 করে বললেই হয়। হ্যাঁ মামা, গুড মর্নিং।
Good morning.
তোমারও বলছিলাম যাইতে, যাবা?
না না বাবারে,
দেখছো ভয়ের কি আছে, পুরো পাটি বসায় দেবো, পাটি।
আর মুখটা মোচ।
আবার আখ চিবিয়ে খাওয়া, হাড় না আখ।
শোনা খাও, দুধ তো পড়ে যাবে, খেয়ে নাও। দেখবা খাও আগে না। হুম,
ওই দেখো
হ্যাঁ ভুলে যায়।
মাঝে মাঝে একটু ভুলে যায় কি করবে, এবার আমটা কামড় দেবে।
হ্যাঁ এক কামড় আম নেবে, তারপর দুধ দেবে মুখে।
ওয়াও ফ্যান্টাস্টিক, খুব সুন্দর।
কায়দা দেখছো? এবার ওই দাদুর গঠন সব।
খেতে তো পারে একা একা না, তাই না?
হুম, এই দেখো
সবাই তাকিয়ে আছে, দেখো ওর খাওয়া দেখছে কি সুন্দর, লজ্জা পেয়েছে।
না তুমি খাও,
এ গোপ হয়ে গেছে, গোপ।
তুমি খাও, তুমি খাও,
তুমি খাও, ওদের কথা শোনো না, তুমি খাও।
খাও বাবা তুমি খাও,
হ্যাঁ একা একা দুধ খেয়ে নেয়।
তুমি খাও, তুমি ভালো ছেলে, খাও।
থাক গোপ মোচে না, মোচে না, গোপ মোচে না, থাক খাও।
কে কি সেরেছে?
বৌদি কি রান্না হচ্ছে দেখতে পাচ্ছি না তো।
দেখতে হবে না।
ওয়াও হেভি লাগছে আমাকে।
হ্যাঁ হেভি লাগছে মানে
এটা আমার।
ওয়াও,
তুমি এটা নিয়ে কোথায় যাবে?
it's
এটা নিয়ে বাড়ি যাবো,
বাড়ি
বাড়ি যাবো, বাড়ি যাবো,
ঘরে।
বাড়ি।
আরে বাবা, উম, উম। দেখি হয়েছে, দেখি হয়েছে।
হলো জোশ।
ওই মাথাটা দেখো হয়েছে কি না, ওই মাথাটা দেখো হয়েছে কি না, পেন্সিলের মাথাটা। হ্যাঁ তো হয়েছে, আর একটু বাকি আছে।
কালকে তো ডাক্তারখানায় গেছি, পাপাকে নিয়ে পড়তে বসানো হয়নি, এখানে না বাবা এখানে। আর আজকেরও তো বিকেলবেলা হবে না, কেন আমাদের ওই বাড়ি যাবো, মাসি বাড়ি যাবো একটু, তার জন্য আজকেরও হবে না। এইখানে বেশি দিলে তাহলে। তা মা যেহেতু আজকে রান্নার দায়িত্ব নিয়েছে, তাই ভাবলাম ওকে এই ফাঁকে পড়িনি, কারণ বিকালে তো হবেই না, আসে কালকে।
ম্যাডাম পড়াশোনা করছেন? বাহ সুন্দর সুন্দর। ম্যাডাম পড়াশোনা করছে ট্যাবে, আবার এমনি এমনি পড়াশোনা করে না, ট্যাবে পড়াশোনা করে, ট্যাবে, তাই না? হ্যাঁ, ই লজ্জা, সারাক্ষণ খালি ট্যাব, হ্যাঁ সারাক্ষণ শুধু ট্যাব আর ট্যাব। কি হলো, কি হলো,
দেখো গলুকে মারলো চুলের মুঠি ধরে।
কেন কি বললো বুঝলাম না।
ওকে আগে হাতে জোরে মারলো কেন?
তুই কিন্তু দাদাকে বড্ড বেশি মারছিস।
ও মায়া না গুড়িয়া, তুমি ভালো মেয়ে না, তোমাকে দেখতে পাচ্ছি, তোমাকে দেখতে পাচ্ছি না আমি, দাঁড়াও দেখি এদিকে দেখি। উসে মাফ করনা ওম সাইয়া। কি এটা,
বড়া
কি বড়া?
এলা কচু শাকের বড়া,
তেলা কচু শাকের বড়া, তেলা কচু শাকের বড়া, এটা
তাও ঠিক মতন বলতে পারে না। নোটে শাক ভাজা,
নোটে শাক ভাজা। এখানে রয়েছে কি মাছ এটা?
ট্যাংরা,
ট্যাংরা মাছ। আর এখানে রয়েছে ডাল। ডাল আমাদের এটা কমন কম্পালসারি সাবজেক্ট এটা, তাই তো?
সব সব ছাড়া যাবে, ডাল ছাড়া যাবে না, এরকম ব্যাপার না।
হ্যাঁ, যেমন বাংলা ইংলিশ থাকবেই সাবজেক্ট নিতে গেলে, সেটা কম্পালসারি, এটাও আমাদের ডাল থাকবেই কম্পালসারি, তাই না?
বাবা ইংলিশ বাংলা বলতে গিয়ে দশ বার হোঁচট খায়, ইংলিশ বাবা
যেটা চলে আসে বাধ্যতামূলক, ঠিক আছে, বাধ্যতামূলক, ঠিক আছে। বলো, বেশি বাংলা বলে ফেললাম।
বেশি
এই যে মিসকে মিসকে হাসবেন না, হাসলে দাঁত খুলিয়ে আসেন।
জল দাও।
হ্যাঁ।
হ্যাঁ জল খেয়ে নাও, তারপর একটা তুমি নেবে, একটা আমাকে দেবে, একটা বাবাকে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মিলে ঝুলে খেতে হয় সবাই। হ্যাঁ
হ্যাঁ ভাগ করে খেতে।
হ্যাঁ ভাগ করে খেতে হয়, ঠিক। আগে একটু জল খেয়ে নাও। যাও বাবাকে দিয়ে এসো একটা।
আসো বাবা,
আসো বাবা, প্রসাদ নাও বাবার।
এটা কি প্রসাদ?
তোমাকে বড়টাই দিয়েছে, তোমাকে বড়টাই দিয়েছে।
thank you.
আমি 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 বড়টা দেব।
আচ্ছা
এই বড়।
Thank you.
Welcome. মামা আমিও বড়টা নেব।
তুমি ওই দুটোই নাও, একটা খাও একটা বিকেলে খাবে,
ঠিক আছে খুলে দাও খাই।
ঠিক আছে? ওকে তো সহজে তো এসব জিনিস আমি দিই না। গোলু জন্মদিনে পেয়েছে অনেক চকলেট, তো আমি ওগুলো ওই ড্রাই মিল্ক এসব খাই না, আমি এই পার্ক কিটক্যাট এসব আমার ভালো লাগে।
মামা
তা পূজা দিয়ে আমার জন্য চারখানা রেখেছে, তো ও দেখেছে, এবারে ও ওকেও দিতে বারণ করেছি আমি। তো এখন এখান থেকে একটা আমাকে দিল, একটা ও নিল, একটা ওর বাবাকে দিল। তা যেই বলেছে আর একটা তোমার, এটাও তোমার, খুব খুশি। দেয় না তো।
খুলে দাও।
কি লিখবে বলো?
অ্যানিভার্সারির একটা দিল আর বাবা
এটা কি পাইনাপেল আছে এটা নাকি?
Happy Anniversary বাবা মা।
আর একটা চিকেন সিক্সটি ফাইভ গরম করতে পারি না।
তোমরা তো দেখলেই আমরা কেকের দোকানে গেছিলাম। আজকে হলো আমাদের বাবা মার অ্যানিভার্সারি, তার জন্য একটা কেক নিতে এসেছিলাম নিয়ামতি।
ছোট্ট একটা কেক নিয়ে নিলাম আমরা।
হ্যাঁ একটা কেক কিনে নিলাম, এখন যাবো বাড়িতে। রান্না অলরেডি বসে গেছে, আর গিয়ে শেষটা আমি করবো। বাবারে, শেষটা গিয়ে আমি করবো,
আমাকে ম্যাম ফোন করলো, তুমি কি ফাঁকা? আমি বলছি হ্যাঁ এখন ফাঁকা, তাহলে চলো এখনই চলো। সাড়ে নটা বাজে এখন, ভাইকে বসিয়ে রেখে টুক করে চলে আসলাম। আবার ওর ওকে নামিয়ে দিয়ে আবার টুক করে দোকানে চলে যাবো।
টুক করে চলে যাবে। হ্যাঁ
গাইজ কেমন আছেন আপনারা?
খারাপ।
একদমই বাজে গরমে
কেন বেবো,
দেখ
কেন বেবো, কি হয়েছে? মুখে হাসি দিতে গিয়েও দিলে না? হ্যাঁ
জ্বর,
বাচ্চা আমাদের সাথে খেলছে না।
এই যা না, খেল না ওদের সাথে, তুই বাচ্চা
বেবর জ্বর।
ওদের ঝোলে দেখ, ঝোলে দেখ।
বাচ্চাদের সাথে খেল, যা গিয়ে বাচ্চাদের সাথে খেল যা।
যা যা
কালকে যাবি না সোনা?
কেন এটা রাখো, পরে নিচ্ছি।
কেন তুমি দেখে
বাবা ওখানে কি কাজ করছে মন দিয়ে, মন দিয়ে মটন মটন গন্ধ পাচ্ছি আমি, জানো তো? মটন খাওয়া হবে আমাদের।
মটন চিংড়ি মাছের মালাইকারি।
ভালো হয়েছে, ভালো দিনে দাঁতটা পুডিং মারছি, হাড় চিবাই খাইতে পারবো। ভালো সময় দাঁত পুডিং করেছি, হাড় চিবাই খাইতে পারবো, তাই বলছি। কালো হয়ে গেছে একদম।
ভুনা ভুনা। এ বাবা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল খাওয়ার কথা।
কিন্তু বাবা বলেই না, বলে
এবারে আমার তো তখন ডাউট হলো, বাবা এত বারবার কেন বলছে যে খাওয়ার কথা। আমি তারপর তোমাদের দাদাভাইকে বললাম ফোনটা দাও তো ক্যালেন্ডারটা দেখি। তারপরে দেখলাম আজকে ছয়ই আষাঢ় আমাদের বাবা মার বিবাহবার্ষিকী।
দিন না দাদা দিন না
তো আজকে চলে এলাম কেক নিয়ে, তোমরা তো দেখলেই কেক আনতে গেছিলাম। আমি আবার বাবা মাকে জিজ্ঞাসা করবো এটা কততম বিবাহবার্ষিকী, কততম? তুই একটু সর না রি।
মা বলতে পারবে।
তেত্রিশ। আমি একবার বত্রিশ কি তেত্রিশের মধ্যে একটু ভাবছিলাম, তো তেত্রিশতম বিবাহবার্ষিকী।
এ বাবা এদিকে চা, ও ওদিকে টেপে ও চা ভিডিও।
না এই দাঁড়াও, না চালাও।
হাত মুখ সরিয়ে সবাই।
একটু দূরে সরে যাও বাবা, একটু। হ্যাঁ,
আমার ধরো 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 ধরো, হ্যাঁ ধরো।
সবাই ধরো, শোনা ধরো।
কি বলবো?
না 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 না, Happy Anniversary বলো, হ্যাপি অ্যানিভার্সারি দাদা দিন না।
হ্যাপি অ্যানিভার্সারি বলো। ওরা বার্থডে করছে, ঠিক আছে, ওদের ওদের কাছে বার্থডে।
ব্যাস ব্যাস ব্যাস, একটা
খাইয়ে দাও দাদা দিনাকে, খাইয়ে দাও তোমরা।
না খাই দাও,
ওরা আগে ওই ওইটাই দেখছে।
বাবা একটু মাকে খাইয়ে দেন।
খাই দাও।
ও বাবা বাবা খাও খাও।
খাওয়া দাও, কে খাই দাও মা।
এ কি দিন না কি বাদ নাকি?
আরে এরা দেখো কি করে
দিন না কি বাদ?
বলো জামাই না।
দুই ভাই খাইতে ব্যস্ত।
খাওয়া দাদাকে খাওয়াই দাও।
হ্যাঁ এটা ছবি তোলো, এটা ছবি তোলো, এটা ছবি তোলো।
না না দাও করে
এ পাখি বলছো
ছুরি দিয়ে হ্যাঁ কাকা তুলেছে।
মা দাও বাবা।
পাখি পাখি তো
আরে মুখটা তো উঠে গেল, এই দেখো এইরকম হয়ে গেছে।
এই দাদা দিনকে খাইয়ে দে।
বাবা হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে থাকো।
আর কে মাম
ছাড়ো না। এ ও মা একটু বাবার মুখে ধরো,
এটা ধরে থাকে, বলছে এটা ধরে থাকে। ও কি কি খেয়ে নিল পাপা?
ওই মাঝখানে
এই যে এটা আমাদের তরফ থেকে তোমাদের দুজনের, ঠিক আছে, সবার তরফ থেকে।
আয় তুই বলবা
কিরম বুঝলাম না।
তো দেখবেন না, দেখেন কিরম বলে, কিরম বুঝলাম না।
দেখো জিনিসটা কি,
কি আছে এটা? চুড়িদার?
তোমার পকেট খুঁজছিলাম, পকেট পকেট
ও, আর বাবার একটা গেঞ্জি নাকি?
ঘরে গেলে এই তো পকেট।
ঘরে পরে গিয়ে
ঘরে পরে পকেট নেই,
পাওয়া না, পকেট বানাইবে।
বাবা আবার পকেট ছাড়া পরে না,
আরে এটা রে বাবা, এই তাপসের বলছি করলে নাই পাওয়া যায় না।
ফোন রাখতে হয় না,
পাওয়া যায় না।
পকেট লাগায় নেবেন।
চলো এখন আমরা খেতে বসবো। আজকে রাতে ডিনারে আছে অ্যানিভার্সারিতে, এখানে আছে ফ্রাইড রাইস, আর না আরো আছে, এখানে আছে মাটন, না না হয়ে গেছে।
আর মটন কষা। তাই এখনো হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে এখনো।
আর এদিকে আসো,
ঠিক আছে, গোটা গোটা ডিম।
এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি,
কই দেখাই যায় না মালাইকারি।
এই যে এই যে, আর এখানে আছে স্যালাড।
ঠিক আছে, আর স্যালাড। ওটো বাবা কোথায় বসবে?
এই যে আমার ক্যামেরার সামনে,
কোথাও না, কোলে যাবে ও, কোলে যাবে তাহলে ও
বুড়ি আগে তুলে নে না।
এই যে
যাবে না?
ওখানে ঘোরাবে, না হাত ঘোরাবে।
এই যে আমাদের স্টাইলটা দেখো, কাকিরা
কি করে?
না এরকম করেছে।
শিখে নে। হ্যাঁ নিচ দিয়ে আনো।
দূরে যাও। কি হয়েছে?
হ্যাঁ আবার
কি এটা?
চলো আমাদের
পাগল পাগল কি করে দেখছেন?
এ বাইকে যাবে না,
এই নিয়ে থাকতে হয় দেখছেন মা?
ভালো। আমরাই বাড়ির মধ্যে ভালো, তোমরা পাগল।
হ্যাঁ বোঝাই গেছে।
আমরা তো সবাই সবাই পাগলামি করি।
ঠিক আছে, এ সব উঠে গেছে, ও ও ধরেই রেখেছে, ওর কাছে নেও।
বলি কাকে ধর,
দেখো কয়জন উঠছে দেখো।
আমাদের বকুল
সর দিয়ে নিয়ে যাও।
ঠিক আছে তুমি আস্তে আস্তে আসো, দিদি ও যতটুকু যা যাও সামনে বসিয়ে নেবা।
পাপা যাবে না? ঠিক আছে,
কাকে ধরো,
আস্তে আস্তে চলো,
ধরেছো ভালো করে।
তুই এইখানে ধর, এইখানে ধর, দুটো কি ধরতে পারবি?
হ্যাঁ টাটা, তোমরা আসো।
টাটা।
এটা কি পাগল মা, ওটা কি পাগল? এ তুমি জানো কি করছে,
ও হচ্ছে উন্মাদ পাগল।
যাও দাও, কান্না
কি করে নাই? দেখো দেখো কান্না করে দেখো। এ মামাম ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
আরে আমি রাতে ঘুমাবো, বালিশ ভেজাস না।
চুপ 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 চুপ, দেখি চুপ কর। কান্না করছে দেখো, মুখ চেপে কান্না করছে।
ঠিক আছে, সব দোষ বাবার, মা কেন বলে
সবাই মেরে দেবো আজকে, আমি খাবো।
ও মা ছেড়ে দাও, থাক। কি হয়েছে বলো আমাকে, বলো। এত দুঃখ কিসের একটু বলো বাবা, বলো কি হয়েছে জানো? সারা রাস্তা কি চিল্লানো চিল্লিয়েছে, মনে হচ্ছে যে ওকে মনে হয় কেউ কিডন্যাপ করছে, তাই না বলো?
বাবা রে বাবা, স্যালুট আমার পোলারে,
আরে ও সোনামা, সে কোল দিয়ে নামবে না, সোনামার কোল দিয়ে গেল, জোর করে নিয়ে আসলো। এইবার কান্না শুরু। এইবার হচ্ছে কি আমার স্কুটিতে তো রয়েছে দেখলে গোলু, তারপর গুড়িয়ার মাম্মাম, ওদের পিছনে নিয়েছি, সামনে ফাঁকা রেখেছি, জানি ও যায়, ও বসবে। সে বসবে না, দাঁড়াবে না, কিচ্ছু করবে না, আমার কোলে উঠবে। আমি এখন স্কুটি ছেড়ে ওরা কুলে নিতে পারি অর্ধেক রাস্তায়? তারপর সে তো হেভি চিল্লান চিল্লাচ্ছে। তারপর কি করলাম, দূর চলে এসেছি অর্ধেক রাস্তা। তারপর ওর মা ওরা বুঝিয়েছে, তাই না, যে চল, ওর মা ওরা বুঝিয়েছে যে বসবি তো তাহলে বাবা দাঁড়াবে।
কোনো কিছুতেই বোঝে না।
তারপর ডাক দিয়েছে, দাঁড়িয়েছি, সে আবার আমার কোলে উঠবে। তারপর একবারে টেনে চলে এসেছি। তারপরে এসে নিয়েছি, পরে এখন আর কোল দিয়ে নামছে না। দেখো মনটা খুব খারাপ। মাঝে মাঝে এমন এমন জেদ করে না, মানে সে অন্য রকমের, যেগুলো আমি পূরণ করতে পারবো না। ওইখানে আমি স্কুটি ছেড়ে আসতে পারি বলো? মানে জেদ হচ্ছে সেই লেভেলের জেদ।
এই বেলুনটা পড়ে গেছে, তুলে দাও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।
দিচ্ছি দাঁড়াও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night, good night.